প্রবল বৃষ্টির কারণে মাটি চাপা পড়ে মৃত্যু হলো একই পরিবারের দুই সদস্যের, আহত আরও দুইজন। মৃত দুইজন স্বামী স্ত্রী। মৃত স্বামী স্ত্রীর নাম যথাক্রমে প্রাণেশ তাঁতি এবং ঝুমা তাঁতি। আহত 13 বছরের একটি মেয়ে রিয়া তাঁতি এবং 3 মাসের একটি মেয়ে পিউ তাঁতি। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে পশ্চিম জেলার রানীরবাজার থানাধীন মেখলিপাড়ার ধর্মটিলা এলাকায়। মৃত পরিবারের পরিজনরা বুধবার সংবাদ মাধ্যমকে এই বিষয়টি জানান। প্রতিদিনের মতো নাকি প্রাণেশ তার পরিবারের সদস্যরা খাওয়া দাওয়া সেরে রাত 10:30 নাগাদ নিজেদের ঘরে ঘুমিয়ে পড়েন। রাত 12:30 নাগাদ বিকট শব্দ হলে আশেপাশের লোকজন ঘর থেকে বেরিয়ে দেখেন প্রাণেশের টিনের বেড়ার ঘরের উপর পাশে থাকা মাটি ওয়াল ঘর ভেঙে পড়েছে। সঙ্গে সঙ্গে তারা রানীর বাজার অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা দপ্তরের অফিসে ফোন করে খবর দেন, কিন্তু অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা দপ্তরের কর্মীরা ফোন রিসিভ করেননি। তাই বাধ্য হয়ে তারা নিজেরাই মাটি সরিয়ে তাদেরকে ঘর থেকে বের করে প্রথমে রানীর বাজার হাসপাতালে নিয়ে যান। কিন্তু তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ার সঙ্গে সঙ্গে জিবিপি হাসপাতালে রেফার করা হয়। সঙ্গে সঙ্গে তাদেরকে জিবিপি হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক ঝুমা তাঁতিকে মৃত বলে ঘোষণা করেন ও হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। অপরদিকে পরিবারের বাকি তিন সদস্যকে জরুরি ভিত্তিতে চিকিৎসা পরিষেবা দেওয়া হয় হাসপাতালে ভর্তি করে। কিন্তু ভোররাতে প্রাণেশ তাঁতিরও মৃত্যু হয়। কিন্তু 3 মাসের কন্যা সন্তানটি বর্তমানে আইসিইউতে ভর্তি রয়েছে, তার মাথায় আঘাত লেগেছে। অপরদিকে 13 বছরের কন্যা সন্তানের পায়ে আঘাত লেগেছিল। এক্স-রে করার পর কোনো কিছু পাওয়া যায়নি, তাই তাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়েছে। পরিজনরা আরও জানান, মৃত প্রাণেশ তাঁতির পরিবার একটি টিনের ঘরে থাকত। এর পাশেই একটি মাটি ওয়াল ঘর রয়েছে। গত কয়েকদিনের লাগাতার ভারী বৃষ্টির ফলে মাটি ওয়াল ঘরটি বৃষ্টিতে ভেজে নরম হয়ে ভেঙে যায় এবং এই দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে বুধবার হাসপাতালে ছুটে যান স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী। তিনি এই ঘটনার জন্য গভীর দুঃখ প্রকাশ করেন এবং আহতদের সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দেন। এদিন হাসপাতালের মর্গ থেকে মৃত নিতে আসা পরিবার পরিজনরা ক্ষোভ ব্যক্ত করেন। তারা জানান, অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা দপ্তরের কর্মীরা যদি কোনো ফোন রিসিভ করে ঘটনাস্থলে আসতেন, হয়তো মৃতদেরকে বাঁচানো যেত।
মর্মান্তিক দুর্ঘটনায় আমাদের মেখলিপাড়া চা বাগানের আমাদেরই একজন শ্রমিক বোন এবং তার ছেলে এই অবিশ্রান্ত বৃষ্টির কারণে মাটির ঘর ভেঙে পড়ায় তাদের আকস্মিক মৃত্যু হয়েছে এবং তাদের একটা বাচ্চা, 3 মাসের বাচ্চা পিউ তাঁতি, সেও আইসিইউতে আছে সংকটাপন্ন অবস্থায়।
এই দুর্যোগে, মানে এই ধরনের মর্মান্তিক ঘটনার শোক প্রকাশের ভাষা আমার নেই। আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের মেখলিপাড়া পঞ্চায়েতের প্রধান অজয় বিশ্বাস মহোদয়, আমাদের শ্রমিক নেতা মহেন্দ্র তাঁতি সহ আমাদের অন্যান্য শ্রমিক ভাইয়েরা, বোনেরা। আমরা প্রাথমিকভাবে সরকারি সাহায্য একটা হয়েছে, আমিও যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করেছি। এখন পোস্টমর্টেম হচ্ছে এখানে, যত তাড়াতাড়ি সম্ভব পোস্টমর্টেম করে তাদের দাহ কাজ, মনে যতই কষ্ট থাকুক, এই দাহ কাজ, শেষ কাজটা সম্পন্ন করতে হবে। বাকি যারা জীবিত আছে তাদের যাতে ভালোভাবে থাকতে পারে আগামী দিন, সে ব্যাপারে অবশ্যই আমরা উদ্যোগ নেব, যত্ন নেব। ঈশ্বর তাদের আত্মার সদ্গতি করুক।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.